সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার বিচ এলাকা। দেখুন আপনারা, এটা হচ্ছে প্রায় 30 ফুটের মতো একটি পিচঢালা রাস্তা। এই রাস্তার পাশেই আবাসিক হোটেল, রিসোর্ট সহ যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী 16 শতাংশ জমি বিক্রি করা হবে, অর্থাৎ 8 গন্ডা জমি বিক্রি করা হবে। একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা, সীমানা দেওয়া 8 গন্ডা জমি, অর্থাৎ 16 শতাংশ জমি বিক্রি করা হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার বিচ সংলগ্ন, কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন আবাসিক হোটেল কিংবা রিসোর্ট করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা এই জমিটি বিক্রি করা হবে। এখানে মোট 8 গন্ডা জমি রয়েছে, অর্থাৎ 16 শতাংশ জমি রয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র 35 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে মাত্র 35 লক্ষ টাকা, গন্ডা প্রতি মাত্র 70 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। একদম সমুদ্র সংলগ্ন এই জমিটির অবস্থান, জমি থেকে সমুদ্র দেখা যায়। আপনারা যে কোনো স্থাপনা, আবাসিক হোটেল, রিসোর্ট, ফ্ল্যাট বাড়ি সহ যে কোনো স্থাপনা হবে, যেহেতু একদম রোডের পাশেই এবং বিচ সংলগ্ন, সেহেতু যে কোনো স্থাপনার জন্য এটি খুবই উপযোগী। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার জেলার যে কোনো উপজেলায়, যে কোনো লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, জমি, ফ্ল্যাট বাড়ি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ক্রয় বিক্রয়ে সাহায্য সহযোগিতা করতে পারবো। আজকের এই 8 গন্ডা জমি সম্পর্কে, অর্থাৎ 16 শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর ইবেন নানা।
বোর্ড।